হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আড়ং কাপড়ের কিছু টুকরা কাপড়। থান বেচতে বেচতে, হ্যাঁ সুতির মধ্যে সুতি আড়ং কাপড়।
সুতির মধ্যে, তাই না?
এগুলো কাপড় বেচতে বেচতে কাপড় শেষ, অল্প করে কাপড় আছে আর।
সুতির মধ্যে অল্প করে কাপড় আছে, দেখেন যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে পাশে দেখেন, এই যে
খুবই সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সুতির মধ্যে কোয়ালিটি সম্পন্ন হবে এগুলো। আড়াই হাত বহর, তাই না? এগুলো বহর থাকবে ফুল আড়াই হাত।
একদম ফুল আড়াই হাত বহর থাকবে, বহর থাকবে আড়াই হাত।
যেটা দেখবেন সেটাই পাবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অনেক অনেক কালার আছে।
এই যে টুকরো কাপড়, এগুলো এগুলো থান ছিল, থান বেচে শেষ।
এখানে দেন ভাই একটা
এই দেখেন,
আড়াই হাত বহর, যার যেটা লাগবে। এগুলো কিন্তু পরিমাণে কম আছে, টুকরা টাইপের কাপড়,
হ্যাঁ এগুলো দোকানে বিক্রি হয়েছে আমাদের মনে করেন একশো আশি টাকা গজ, দেড়শো টাকা গজ সর্বনিম্ন। কিন্তু অফারে থাকবে টুকরো কাপড় এগুলো, তিন দিনের একটা অফার থাকবে, বাহাত্তর ঘন্টা।
অনেক সুন্দর।
এই কোম্পানি সিল আছে, একদম অরিজিনাল কাপড়, কটন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, একদম চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো কাপড় কিছু আপু কাটে থান থেকে কাটালে কল রিসিভ করে না, এই বিষয়ে কিছু না বলা যায় না আপু।
আচ্ছা, আপনারা যারা যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে, আপনারা একটা কাজ করবেন, বিশ্বাস করে আপনাদেরকে কাপড় পাঠায়।
আমরা তো মনে করেন ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিই।
আপনারা আপু এরকম করবেন না, যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
এই দেখেন, এই থান ছিল, এই যে থান থেকে কাটে দেওয়া পড়ছে, কাপড়গুলো রিটার্ন আসছে, কল রিসিভ করে নাই।
মিঠাই এই যে রিটার্ন আসছে, দেখেন তো কেমন লাগে।
এই কাপড়গুলো কি খারাপ? আড়াই গজের পিস কাটে লিছে থান থেকে, এখান থেকে আড়াই গজ কাপড় কাটে লিছে।
পিস কাটে নিচ্ছে, দেখেন এখানে দিয়ে দেন।
এগুলো তো এখন অফারে দেওয়া লাগবে, এগুলো এখন অফারে দেওয়া লাগবে।
কারো আড়াই গজ লাগলে এগুলো অর্ডার করবেন। দেখেন
এই যে এগুলো দেখেন টুকরো, এগুলো থান থেকে কাটে দেওয়ার পরে টুকরো পড়ে গেছে, আমাদের কল রিসিভ করে না।
গজ থাকছে, এগুলো কত করে ভাইয়া?
এরকম এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা গজ,
আচ্ছা, একশো বিশ টাকা পার গজ। যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা গজ দোকানে খুচরো বিক্রি হয়। এগুলো দেড়শো টাকা, একশো আশি টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন।
কলটা রিসিভ করবেন, অর্ডার দিয়ে কলটা রিসিভ করবেন। ডেলিভারি চার্জ এখন নেওয়া হয় না, এই জন্য যে বর্ষাকাল দিতে সমস্যা,
জি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, সেটা এখন আপনারা ডেলিভারি চার্জ অর্ডার না দিয়ে অর্ডার কনফার্ম করতে পারছেন, মানে একসাথে কাপড়ের টাকা থেকে দিবেন।
ক্যাশ অন, হ্যাঁ কিন্তু কলটা রিসিভ করবেন, অর্ডার দিয়ে কলটা রিসিভ করবেন।
তবে আমরা একটা কথা বারবার বলি, আমাদের এই চ্যানেল থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সাথে অনলাইনে ব্যবসা করছি এবং আমরা যেটা দেখাই সেটাই আপনাদেরকে পাঠাই।
সাবধান। হ্যাঁ যেটা দেখায় ওটাই ওটাই আমরা কাজে নিয়ে ইনশাল্লাহ।
এই কারণে কিন্তু কোনো টাকা অগ্রিম না নিয়েই পাঠানো হয়।
এইটা বহর বেশি, এটাও থাকবে একশো বিশ টাকা, যাক শেষ হোক।
এখন আপনারা যদি কাপড় নেওয়ার পরে বলেন যে নিব না বা বাসায় নাই, আত্মীয়র বাসায় আছি, বিভিন্ন কথা বলেন, তখন কিন্তু সমস্যা।
হ্যাঁ ওই রকম ওই রকম আপনি, হ্যাঁ ওই রকম ইয়ে করবেন না আপনারা, ডেলিভারি ম্যানকে কষ্ট দিবেন না। অর্ডার দরকার দুদিন পর করবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করেন,
হ্যাঁ এইগুলো সব একশো বিশ টাকা গজ,
যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
একশো বিশ টাকা গজ অলরেডি বাংলাদেশের চৌষট্টি জেলায় home delivery,
delivery charge একশো পঞ্চাশ টাকা,
cash on delivery, সমস্যা নেই। ডেলিভারি চার্জ আগে দেওয়ার পরে সকাল সন্ধ্যায় অর্ডার করবেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অর্ডার করে কলটা রিসিভ করবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এগুলো টুকরো পড়ছে, এগুলো এগুলো টুকরো পড়ার জন্য একশো বিশ টাকা গজ।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে ডিজিটাল পিন, এগুলো পিন বিক্রি হয় দেড়শো টাকা গজ, একশো আশি টাকা গজ। আমাদের এখানে পেয়ে যাচ্ছে একশো বিশ টাকা গজ।
জি, অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
সব আড়াই হাত বহর।
যার লাগে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যেটা একটা কালার, এটা একটা সুন্দর, এটা একজন নিতে পারবে এক দেড় গজ কাপড় ছোটো বাচ্চার জন্য। এটা একটা কালোর মধ্যে সুন্দর একটা পিন, হলুদ পিন আছে। সব আড়াই হাত বহর থাকবে
সবগুলোই কিন্তু আড়াই হাত বহর থাকবে।
একদম। বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার কত সুন্দর একটা পিন, লাইট মিষ্টি, মিষ্টি দুটোই আছে, এইটা আছে।
যার যেটা লাগবে শুধু অর্ডার কনফার্ম করেন।
এখন কয়েকটা থাকবে টুকরা কাপড়, বাটিকের ভিতরে কয়েকটা টুকরা কাপড় থাকবে আপু।
কম দামে সেরা মানের কালেকশন।
এগুলো এগুলো একশো বিশ টাকা করে, দেড়শো টাকা করে বিক্রি হয়।
এগুলো গজ কত? এগুলো একশো বিশ।
এগুলো একশো বিশ টাকা করে দিয়ে দিলাম, একশো বিশ টাকা করে দিয়ে দিলাম।
আচ্ছা, এগুলো একশো বিশ। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
বেশি কালেকশন নাই, অল্প আছে
প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন সেটাই পাবেন।
না, যেটা দেখবেন ওটাই পাবেন। প্রয়োজন পরে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও কলে দেখার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে বহর বেশি, এটা ওই দামে একশো বিশ টাকা করে।
একশো বিশ, যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
এগুলো টুকরো কাপড়, এগুলো একজন নিতে পারবে।
এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, শপের লোকেশন দিয়ে দিব।
এই যে একটা আছে, এটা আছে লাস্ট কালেকশন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর পাঁচ ছয়, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।